আজকে আমরা নবম দশম শ্রেণীর ধারা নিয়ে আলোচনা করব, অর্থাৎ অনুশীলনী 13.1। তো 13.1 হলো সমান্তর ধারা আর 13.2-তে হলো গুণোত্তর ধারা। তো আজকে আমরা 13.1 নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা 5 নম্বর অঙ্কটা করব। এখানে বলা হয়েছে 2 - 5 - 12 - 19 - dot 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 ধারাটির সাধারণ অন্তর এবং 12তম পদ নির্ণয় করো। তো আমরা এই অঙ্কটা এখন করব। এখন এখানে এই সমান্তর ধারার অঙ্ক করতে হলে আমাদের কিছু সূত্র জানতে হবে। প্রথম হলো এনতম পদ। যখন তোমাদের এনতম পদ বের করতে হবে, অর্থাৎ ধারার যে কোনো পদ বের করতে হবে। যেমন এখানে আছে কি, এখানে 2 - 5 - 12 প্রত্যেকটি হলো এই ধারার একটি কি পদ। এখন যদি বলে এই ধারার, যেমন এখানে বলছে এই ধারার কি 12তম পদ নির্ণয় করো, এটা হচ্ছে কি 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, এরকম করতে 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 12 নম্বর কি হবে ওইটা নির্ণয় করতে বলছে। তাহলে যখন কোনো একটি ধারার পদ নির্ণয় করতে বলবে, সেটা হোক 12 নম্বর, 13, 14, 15, যেভাবেই হোক না কেন, ঠিক আছে, তখন আমরা এই সূত্রটা ইউজ করব। আমরা লিখবো এনতম পদ equal a plus n minus 1 into d। আবার যখন এরকম ধারা থাকবে এবং তখন বলবে কি, এরকম ধারা থাকার পর বলবে যে এই ধারার 12টি পদের সমষ্টি নির্ণয় করো। এরকম সমষ্টি নির্ণয় করতে যখন বলবে তখন আমরা এই সূত্রটা ইউজ করব, ঠিক আছে। এই সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদের সমষ্টি ইকুয়াল এস এন ইকুয়াল কি n by 2 into twice a plus n minus 1 into d। এখন এই অঙ্ক করতে আমাদের কিসের প্রয়োজন হবে? দেখো প্রত্যেকটা সূত্রে কিসের কিসের প্রয়োজন। প্রত্যেকটা সূত্রে দেখো এ এর মান প্রয়োজন, এন এর মান প্রয়োজন আর ডি এর মান প্রয়োজন। এ হইল ধারার প্রথম পদ। যেমন এখানে ধারার প্রথম পদ হলো 2, তাহলে এর মান কি 2। এই ধারার প্রথম পদ কি 8, তাহলে এই ধারার ক্ষেত্রে প্রথম মানে এর মান হবে 8। এই ধারার ক্ষেত্রে প্রথম মান কি বা প্রথম পদ কি 4, তাহলে এই ধারার অঙ্ক করার সময় এখানে এর মান হবে কি 4। তো এন কি, এন হলো যখন বলবে যে 12তম পদ নির্ণয় করো, তখন এন এর মান কি 12। আর ডি কি, ডির মানটা আমাদের এবার বের করতে হবে। এই যেমন যে কোনো একটা পদ আর মাইনাস নিতে হবে কি পূর্ববর্তী পদ। যেমন আমি যদি এখানে দেখাই, ধরো একটি ধারা হলো এখানে 5 + 10 + 15 plus dot dot, এই একটি ধারা আছে। এখন এই ধারা যদি আমরা সাধারণ অন্তর বের করি, কীভাবে বের করব? ধরো সাধারণ অন্তরকে আমরা ডি দ্বারা প্রকাশ করি, যে কোনো একটা পদ নেব। যেমন আমরা নিলাম কি 10, মাইনাস হবে তার পূর্ববর্তী পদ, অর্থাৎ যে কোনোটা নিলেই হবে না, তার পিছনে যেমন আমরা যদি এ নিই, মানে যদি আমরা কি 5 নিই, তাহলে 5 মাইনাস তার পূর্ববর্তী পদ কিন্তু নাই, এটা তো নেওয়া যাবে না, তার মানে প্রথম পদ নেওয়া যাবে না। প্রথম পদ ছাড়া যতগুলো পদ আছে তার যে কোনো একটা তুমি নিতে পারবা এবং নেওয়ার পর তার পিছনেটা মাইনাস দেবা। যেমন আমি নিয়েছি কি 10, তার পিছনের ছিল কি 5, 5 মাইনাস দিছি, দেখো কত হয়, এখানে 5 হয়। আমি যদি এইটা নিতাম, ধরো এই যে 15 নিতাম, মাইনাস তার পিছনে ছিল কি 10, তাতেও দেখো কি হইতে 5, ঠিক আছে। তাহলে এইভাবে আমাদের কি করতে হবে, ডি এর মান বের করতে হবে। তাহলে আমরা বুঝতে পারলাম সূত্রের এই যে এর মান কি, প্রত্যেকটা ধারার কি প্রথম পদ, এন কি, যততম পদ বা যততম পদের সমষ্টি নির্ণয় করতে পারবে। এখানে যততম পদ নির্ণয় করতে পারবে তত হবে এখানে, আর এই সমষ্টির সূত্রে যততম পদের সমষ্টি বের করতে হবে, ঠিক আছে, ওইটা এখানে হবে। আর ধারার প্রথম পদ এ, এখানে ধারার প্রথম পদ এ। সাধারণ অন্তর দুইটার ক্ষেত্রে এভাবে বাইর করতে হবে যে ধারার যে কোনো একটা পদ নিতে হবে এবং মাইনাস দিতে হবে তার পিছনেরটা, ঠিক আছে, এটা ওই রকমের। তো এইটা এই যে ডি আমরা কীভাবে বের করব, এটা তো সরাসরি পাবো, এটাও পাবো, কিন্তু ডি, এই যে ডিটা কীভাবে বের করব, ওই যে বললাম যে কোনো পদ নেওয়া, প্রথম পদটা ছাড়া যে কোনো একটি পদ নেওয়ার পর মাইনাস হবে তার পূর্ববর্তী, অর্থাৎ তার পিছনেরটা মাইনাস দেওয়া, যেটা হবে ওইটাই হচ্ছে ডি। তো এই ছিল সূত্র নিয়ে আলোচনা। তো এখন আমরা মেইন অঙ্ক করব। তাহলে যেহেতু এই ধারাটির সাধারণ অন্তর বের করতে বলছে আর 12তম পদ, তো আমরা প্রথমেই লিখি, জাস্ট এভাবে করলেই হবে। প্রথম লেখতে হবে মনে করি ধারাটির প্রথম পদ, প্রথম পদকে আমরা কি দ্বারা প্রকাশ করব, এ দ্বারা। তাহলে এখানে এর মান কি হবে, যেহেতু প্রথম পদ 2, তো এটা 2 হবে, এবং সাধারণ অন্তরকে আমরা প্রকাশ করবো সবসময় ডি দ্বারা, ঠিক আছে। তো কীভাবে বের করব, আমরা প্রথম পদ নিতে পারবো না, এরপর যতগুলো পদ আছে তার যে কোনো একটা নেব এবং মাইনাস তার পিছনেরটা দেব। তো আমরা এই কাছেরটা দেওয়াই ভালো, ঠিক আছে। তো আমরা এটা নিলে মাইনাস হবে এইটা, এটা নিলে মাইনাস হবে তার পিছনেরটা এইটা, কিন্তু এইটা নিলে তার পিছনে তো কিছু নাই, এই জন্য আমরা এইটা নিতে পারবো না। তো আমরা নিলাম কি, ধরো এখানে -5, হ্যাঁ, যে কোনো পদ, এই যে -5 নিলাম, তার পেছনে কি 2, এটা কিন্তু সূত্রের মাইনাস, তারপর 2। এখন দেখো মাইনাস মাইনাস কি হয়, প্লাস।
মাইনাস মাইনাস প্লাস, তো এখন দেখো কি 5 আর 2 কত 7, আর যেহেতু দুইটাই মাইনাস সাইন হবে মাইনাস, ঠিক আছে। এই তো আমাদের সাধারণ অন্তর, এখানে বলছে না সাধারণ অন্তর বের করো, ক্লিয়ার। এবার হচ্ছে 12তম পদ নির্ণয় করো। তাহলে পদ নির্ণয় করতে বলে এই সূত্রটা, পদ নির্ণয় করতে বলে যেমন 12তম পদ 13তম পদ, পদ নির্ণয় করতে বলে এই সূত্রটা। আর পদের যদি বলে 12তম পদের সমষ্টি তখন এইটা। আর এটা তো এই দুইটায় আমাদের ডি প্রয়োজন হবে, কিভাবে বের করবো এটা দেখাইলাম, ঠিক আছে। তাহলে মূলত সূত্র কয়টা, দুইটাই দুইটা মুখস্থ করতে হবে। এই দুইটা হলো সমান্তর ধারার ক্ষেত্রে, ঠিক আছে। এখন তো 13.1-এ জানোই যে সমান্তর ধারা, এই জন্য তো চেক করার প্রয়োজন হয় না, কিন্তু যখন পরীক্ষা আসবে তখন চেক করতে হবে। হ্যাঁ, কীভাবে চেক করবা, ধরো একটা ধারা দেওয়া আছে, এভাবে আগে চেক করে নিতে হবে। যেমন 5, তারপর যাই হোক 10, তারপর মনে করো 15 প্লাস ডট ডট। এখন এটা সমান্তর না গুণোত্তর, কীভাবে আমরা চেক করবো, এই যে যে কোনো একটা পদ নেব, মাইনাস তার পেছনেরটা দেবো, যেমন এখানে কত হয় 5, আবার আমরা এটা নিই মাইনাস তার পেছনেরটা দিই, তাতেও কত হয় 5। অর্থাৎ সাধারণ অন্তর মানে বিয়োগফল, যে কোনো একটা পদ মাইনাস তার পূর্ববর্তী পদ, এগুলো যদি সমান হয় তখন হবে সমান্তর ধারা, ঠিক আছে। যে কোনো পদ মাইনাস তার পূর্ববর্তী পদ সমান হইলে সমান্তর ধারা, আর যদি সমান না হয় অর্থাৎ যদি, তখন আমরা চেক করব গুণোত্তর ধারা আছে কিনা। দেন যে কোনো একটা পদ নেব, ভাগ দেবো তার পিছনেরটা, ঠিক আছে। এগুলো যদি সমান হয় তখন হবে কি গুণোত্তর ধারা। যাই হোক, ওগুলো গুণোত্তর ধারা আলোচনা করবো। এখন আমরা সমান্তর ধারায় থাকি। তো এখন যেহেতু বলছে 12তম পদ নির্ণয় করবো, তখন আমরা কি করবো, ওই যে পদের সূত্র লিখবো, যে আমরা জানি এনতম পদ ইকুয়াল কি a plus n minus 1 into d। অতএব 12তম পদ বলছে, তাহলে 12তম পদ, ওই যে বললাম এর মান এই যে 2, এখন এন হবে কিন্তু 12 মাইনাস 1, ডি এর মান কিন্তু কি -7। তো আমরা যদি ব্র্যাকেট দেবো যেহেতু মাইনাস আসছে, কারণ এই ডি এদের সাথে গুণ আকারে, আমি ব্র্যাকেট না তো তখন মাইনাস আকারে বোঝায়, এই জন্য ব্র্যাকেট দিতে হবে। তো এখানে 2 প্লাস, এখন এখানে দেখো আছে কি 12 মানে 1 গেছে, অর্থাৎ 12 তো ওখানে 1 গেল থাকে কত 11, এবার এখানে আছে -7। তো এখন এই দুইটা এইটার সাথে এইটা গুণ আকারে, ঠিক আছে, গুণ করতে হবে।
তো গুণের নিয়ম কি, প্রথম সাইনে সাইনে, তো দেখো প্লাস আর এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এবং তারপর সংখ্যা সংখ্যায় দাও 7 7 দিয়ে গুণ দিলে 77 হয়, ঠিক আছে। এরপর চলকে চলকে। তো যাই হোক, এগুলো আমি বললাম আসলে গুণের নিয়ম এভাবে না, এগুলো বললাম কারণ গুণের সময় দেখা যাইতেছে কি এই গুণ করে ঠিক এই যে মাইনাস, এই মাইনাস দিয়ে খেয়াল করে না, এই প্লাস দিয়ে থাকে। এই জন্য আমি বলি সবসময়, ঠিক আছে, কোচিংয়ে যখন করাই তখন সবসময় বলি আমি যে গুণের নিয়ম এভাবে যে প্রথম সাইনে সাইনে, তারপর সংখ্যা সংখ্যায়, তারপর চলকে চলকে। এতে হয় কি এই সাইনগুলো ভুল হয় না, কারণ এক্সট্রা একটা নজর পড়ে, ঠিক আছে, বা থাকে। তো যাই হোক, এখন দেখো এটার পিছনে কি, এটার পিছনে প্লাস আর এটার পিছনে কি মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস। তো 77 থেকে 2 গেলে কি হবে, 75 হবে, কিন্তু সাইনের বর্ডার বাম পাশে, তো মাইনাস। তো যেহেতু এখানে বলছে কি, এখানে আমাদের বলছে ধারাটির সাধারণ অন্তর এবং কি 12তম পদ নির্ণয় করো। তা আমাদের 12তম পদ নির্ণয় করা শেষ। তা আমরা লিখবো অতএব ধারাটির সাধারণ অন্তর কত ছিল -2 এবং 12তম পদ না, 12তম পদ মাইনাস কত 75, এইটা হবে উত্তর। তো তোমরা কিভাবে করবা, জাস্ট এভাবে করলেই হবে। প্রথম মনে করি ধারাটির প্রথম পদ, যেহেতু এখানে 2 2, আর সাধারণ অন্তর আমরা ডি দ্বারা প্রকাশ করবো অন্তরকে, কারণ পার্থক্য যার ইংলিশ হলো ডিস্টেন্স, ঠিক আছে, এই ডিস্টেন্সের ডি। আবার এখানে আমরা প্রথম পদকে আমরা এ দ্বারা প্রকাশ করছি, ঠিক আছে। আমরা জানি এই যে সূত্রটা ব্যবহার করবো, এভাবে করলেই হবে, আশা করি বুঝতে পারছো। তো এরপর আমরা দেখব পরবর্তী অঙ্ক।